তাহলে কি আমি চলে যাবো? না, আপিল করতে বলতেছে। ভাই দুই মিনিট হওয়া হয়ে গেছে, বেশি তো হয়নি। আমি কিন্তু কিন্তু গেটে ছিলাম, কিন্তু এখন কি করার তাই বলেন। এখন পর্যন্ত তিনটা আছে, আমাকে এটা নেবে।
আমাদের হচ্ছে পাঁচটার সময় আমরা গেট বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? পাঁচটার সময় গেট বন্ধ করে দিয়েছি, তারপরে যদি কেউ আসে তাহলে কিন্তু স্বাভাবিক জমা দিতে পারবেন না।
এই বগুড়া ছয়ের জন্য আমাকে অনেকে উস্কে দিতেছে যে আপনি তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচন করেন, তার বিরুদ্ধে নির্বাচন করেন।
এ নন।
না, আপনি কেউ উস্কে দিলে একজনকে যাইতে নাই, কারণ আমি স্যারে মনে করেন শুরু থেকে নির্বাচন করে আসতেছি, স্যারই আমার জন্য বেস্ট। আমি মিশে কোনো একটা মানুষের কথা শুনে এক জায়গাতে প্যাঁচ লাগাবো দরকার নেই।
আলম ভাই, চারেও কি তাহলে কারো উস্কানিতে দাঁড়াচ্ছেন নাকি নিজের ব্যক্তিগত সিদ্ধান্তে?
চমক থাকবে নাকি এবার?
না, চারে তো শুরু থেকে আমার নিজের ব্যক্তিগত বিষয়ে আমি নির্বাচন করতেছি, আপনি দেখছেন শুরু থেকে স্যারে আছে, এখনো স্যারে আছে। তাই না, আমার মনে হয় না কোনো সুষ্ঠু নির্বাচন কতটা হবে জানি না, সুষ্ঠু তো নির্বাচন হবে। দেখেন এবার প্রত্যেকটা প্রার্থী একটা করে কথা বলতেছে, আমাদের সবাইকে একটা গানম্যান দাও। আমরা অতীতে নির্বাচনে এত কেউ গানম্যান চায়নি, এবারে সবাইকে গানম্যান চাইতেছে। তার মানে বোঝা যাচ্ছে সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। সবাই যারা মনে করেন নির্বাচন দাঁড়াচ্ছে সবাই মুখে ভয় আছে যে গানম্যান ছাড়া নির্বাচন করা খুবই কঠিন। সেই হিসেবে কতটা সুষ্ঠু নির্বাচন হবে জানি না, তবে আমরা আশা রাখতেছি একটা সুষ্ঠু নির্বাচন হোক। মানুষের ভিতর যে ভয় ভীতি যে আছে, ভোট কেন্দ্রে আসা নিয়ে, ভোট ছিনতাই নিয়ে, জোর করে সিল মারে নিয়ে, এসব জন্য না থেকে আমরা সুষ্ঠু একটা নির্বাচন আশা রাখতেছি। তা আপনাকে লোক তো ভিতরে ঢুকতে না, আপনি ভাই দুই মিনিট হওয়া হয়ে গেছে, বেশি তো হয়নি। আমি কিন্তু কিন্তু গেটে ছিলাম, কিন্তু এখন কি করার তাই বলেন। এছাড়া কোনো আপনাকে অপশন নেই। হ্যাঁ, তাহলে কি আমি চলে যাব?
কি বললো? আলম ভাই ডিসি সাহেবের সাথে মনে হয় কথা বললেন, কি বললো উনি?
না, আপিল করতে বলতেছে।
না, জমা নেওয়ার তো কোনো সুযোগ নাই, না জমা নেওয়ার সুযোগ নেই, জমা নেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের আজকে পাঁচটা পর্যন্ত ছিল, পাঁচটার পরে যারা এসেছে তাদের আমরা জমা নিই নাই। বিষয়টা এরকম চিন্তা করা যাবে না। আমাদের হচ্ছে পাঁচটার সময় আমরা গেট বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? পাঁচটার সময় গেট বন্ধ করে দিয়েছি, তারপরে যদি কেউ আসে তাহলে কিন্তু স্বাভাবিক জমা দিতে পারবেন না।
তাহলে আপনি কি আপিল করবেন?
বিষয়টা বুঝি আগে।
চলেন তাহলে, দেরি করলাম না, চলেন।
চলে যাবো।
তাহলে দীর্ঘ লাভ নেই,
হুম, একটা নাম্বার আগে থেকে ছিল, আমি দেখ ফলো করিনি, একটা ঘরে বসেছিলাম, এক ঘরে
এত নাম্বারের ভিতর অত নাম্বার মনে থাকে না।
নাম্বার ছিল আমার কাছে।
তাহলে দেরি না করে চলে যাই।
আছে আছে। ওই দিক দিয়ে ঢোকাই।
দাঁড়াও দেখি।
এই যাওয়ার আগে আমাকে কয়ে যায়।